আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। এসো তারকীব শিখি এবারত পড়ি আজকে আমরা উনিশতম পর্ব শুরু করব ইনশাআল্লাহ। এই পর্বে আমরা শিখব ফেল, ফাইল এবং মাফুলে মাআহু এর তারকীব। এর আগে আমরা জানবো যে মাফুলে মাআহু কাকে বলা হয়। মাফুলে মাআহু বলা হয় এমন মাফুলকে যে মাফুল মাআ অর্থবোধক অয়ের পরে আসে। মাফুলে মাআহু কোন মাফুলকে বলা হয়? যে মাফুল মাআ অর্থবোধক ওয়াওয়ের পরে আসে। এখন আমরা তাহলে পাইলাম যে মাফুলে মাআহু যদি হতে হয় তাহলে তার পূর্বে অবশ্যই কি থাকা লাগবে? একটা ওয়াও থাকা লাগবে, এবং ওয়াওটা হবে বিমানা মা, বিমানা বিমানা মা, মা অর্থবোধক কিসের পরে? ওয়াওয়ের পরে, অর্থাৎ ওই ওয়াও থাকবে, ওয়ার অর্থ হবে সাথে। অথবা আপনাকে বুঝতে হবে, আপনাকে যদি মাফুলে মাআহু বাক্য থেকে বের করতে হয় আপনাকে অবশ্যই অর্থ জানা লাগবে। অর্থ জানা ছাড়া আপনি মাফুলে মাআহু বের করতে পারবেন না। তো এখন আমরা এই ভিত্তিতে কয়েকটা উদাহরণ লিখেছি, লিখেছি তিনটা উদাহরণ আছে, এই তিনটা উদাহরণ দ্বারা আমরা মাফুলে মাআহু বের করব। যেমন এখানে দেয়া আছে জা আল বারদু ওয়া জুব্বাতা, জা আল বারদু ওয়া জুব্বাতা, জা ফেল, এরপরে আমরা আল বারদু শব্দটা ফাইল, যা এসেছে, কে এসেছে বলে শীত এসেছে, তাহলে শীতকে ফাইল। আমরা জানি যে কে দ্বারা প্রশ্ন করে কি পাওয়া যায়? ফাইল পাওয়া যায়। আর এটা দুই সিগার অন্তর্ভুক্ত, যার কারণে এর ভিতরে জমিরটাকে আমরা শুরুতেই আমরা কি বলতে পারি না, ফাইল বলতে পারি না। কারণ এটা অর্থ দ্বারা বুঝতে হবে যে এখানে হুয়া জমির ফাইল হবে নাকি পরবর্তীতে ইসমে জাহের ফাইল হবে। এটা আমাকে কিভাবে বুঝতে হবে? অর্থ দেখে বুঝতে হবে। এরপর দেখা, এরপর আছে এবং এখন আপনাকে বুঝতে হবে এই ওয়াওটা কি হরফে আতফের ওয়াও নাকি ওয়াও ইস্তেনাফিয়া তথা বাক্য শুরুর ওয়াও নাকি মা অর্থবোধক ওয়াও। এখন এই ওয়াওটা যদি মা অর্থবোধক ও হয় তাহলে অবশ্যই ওয়াওকে বলতে হবে অ বিমানা মা, আর অজুব্বাতা এটাকে বলতে হবে মাফুলে মাআহু। অজুব্বাতা কি বলতে হবে? মাফউলে মাহু। আর ফেল ফেল মাফুলে মাহু বলে জুমলা ফেল। এরপরে আরেকটা উদাহরণ দেওয়া আছে, একই উদাহরণ দেওয়া আছে আবার, যে জা আল বারদু ওয়াল জুব্বাত। এটা একটা বিষয় বোঝানোর জন্য আপনাদেরকে এই উদাহরণটা আমি আপনাকে এখানে নিয়ে আসছি। সেটা হচ্ছে দেখেন যা ফেল অল বারদু ফাইল, তারকীব এখানে করা আছে, এরপর ওয়াও আছে, এরপর অল জুব্বাতি, এখানে তাই দিলাম জের, হ্যাঁ, আর এখানে তাই দিলাম জবর। অত এইটাও মাফুলে মাআহু, এইটাও মাফুলে মাফুলে মাআহু, মাফুলে মাআহু। কিন্তু মাফুলে মাআহু আমরা জানি ওই পাঁচ প্রকার যে মাফুল আছে, এই পাঁচ প্রকার মাফুল এরা হচ্ছে নসব, কিন্তু আমি দিলাম জের।
বা কাসরা দিলাম। কাসরা দিলাম কিসের জন্য? কারণ এই অল জুব্বাতি শব্দটা ষোলো প্রকারের জামা মুয়ান্নাস সালেম, আর জামা মুয়ান্নাস সালাম হালাতে নসবিতে কাসরা হয়, যার কারণে এখানে কাসরা আসছে। আর কাসরা দিলাম একটা, দুইটা দিলাম না কেন? কারণ এখানে আলিফ লাম আছে, তো মানে তানবিন আছে, আলিফ লাম হলে তানবিন হয় না। এরপর আরেকটা দেওয়া আছে জাহাবা জাইদুন ওয়াল কিতাবা, জাহাবা জাইদুন ওয়াল কিতাবা, যে জায়েদ কিতাব নিয়ে গেছে, জায়েদ কিতাব নিয়ে গেছে মানে কিতাবের সাথে গেছে, জায়েদ কিতাবের সাথে গেছে। এখন জায়েদ কিতাবের সাথে গেছে, হ্যাঁ, তাহলে এই যে জায়েদ, এটা হচ্ছে ফাইল, এটা হচ্ছে ফাইল, জাহাবা ফেল, এটা ফাইল। ও হচ্ছে ওয়া বিমানা মা, আর কিতাব হচ্ছে মাফুলে মা, কারণ অবিমানা কি মা, অবিমানা মা হবে পরবর্তী শব্দটা মাফুলে মা হবে। আর এটা ষোলো, এটা ষোলো প্রকার মুফরাদ মুনসারিফ সহি, হালাত নসবি, হালাতে নসবে কি হবে? ফাতহা বা জবর হবে।